দক্ষিণ malda তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে বৈষ্ণবনগরে জনসভা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার শিলিগুড়িতে সভা করে malda র বৈষ্ণবনগর বিধানসভার আইটিআই কলেজ সংলগ্ন মাঠে জনসভায় হাজির হন তিনি। সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া উপস্থিত ছিলেন প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, রাজ্যসভা সাংসদ মৌসম নূর, মন্ত্রী সাবিনা ইয়াসমিন প্রমুখ। সেখানে কেন্দ্র সরকারের বিভিন্ন নীতির বিরোধিতায় সরব হয়েছেন তিনি। কেন্দ্রীয় বঞ্চনা এবং তদন্তকারী সংস্থার নানা চেষ্টা সত্ত্বেও তৃণমূলকে আটকানো যাবে না বলে দাবি করেছেন তিনি। পাশাপাশি রাজ্যবাসী উন্নয়নে রাজ্য সরকারের গৃহীত নানান প্রকল্প তুলে ধরেছেন তিনি। নির্বাচনে দলীয় প্রার্থীকে জয়ী করতে সকলকে একযোগে লড়বার কথা বলেন তিনি। করেন প্রার্থীর হয়ে সকলের কাছে ভোট প্রার্থনা।
ভোট কেটে বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য আজকে malda দক্ষিণ থেকে লোকসভা কেন্দ্রে লড়াই করছে। অনেক চেষ্টা করেছে সিবিআই, ইডি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, প্যারামিলিটারি ফোর্স, এনআইএ দিয়ে ধমকে চমকে তৃণমূল কংগ্রেসকে দমিয়ে রাখতে। আগামী দিন শুধুমাত্র বিজেপিকে হারানো লক্ষ্য নয়, যারা মানুষের সাথে প্রতারণা করেছে, আর এই malda দক্ষিণ লোকসভা কেন্দ্রে মানুষের ভোটে নির্বাচিত হয়ে বাড়িতে বসে বিজেপির হাত শক্তিশালী করেছে, সেই গদ্দারদের উৎখাত করার শপথ আজকে এই সভা থেকে নিতে আমরা এসেছি। আপনি সিএ এনআরসির সময় বিজেপির এই জনবিরোধী নীতির বিরুদ্ধে একমাত্র রাস্তায় নেমে লড়াই করেছিল তৃণমূল কংগ্রেস আর আমাদের নেত্রী। কেন্দ্র সরকারে বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে একের পর এক জনবিরোধী সিদ্ধান্ত, মানুষের 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সিএ করে এনআরসি করে মানুষকে উৎখাত করা, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত করে রাখা, অধিকার ছিনিয়ে নেওয়ার বিরুদ্ধে 100 দিনের গরিব মানুষের টাকা 2 বছর ধরে এই বিজেপির সরকার বন্ধ করে রেখেছিল। আজকে বিজেপির প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছে, গাড়ি নিয়ে ঘুরছে আর নিজেকে নির্ভয়া বলে দাবি করছে। আপনি নির্ভয়া নয়, আপনি নির্মম, আপনি বেহায়া, আপনি নিরুদ্দেশ, আপনি ব্যর্থ, আপনি মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রাখার দলের প্রতিনিধি। malda র মানুষ জানে বিজেপিকে ভোট দেওয়া আর খাল কেটে কুমির আনা এক। আগামী 7 তারিখ শাহনওয়াজকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে 3 লক্ষের বেশি ব্যবধানে জেতানোর শপথ আজকে এই সভা থেকে নেবেন।